হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু আবারও আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন নিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একেবারে ধামাকা অফার প্রাইসে। তো অবশ্যই অবশ্যই যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। যার যেটা পছন্দ হবে দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। এত সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে একেবারে রিজনেবল একটি প্রাইসে। পছন্দ হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো মফ কালার, আর এগুলোর প্রাইস জানতে অবশ্যই ইনবক্স করুন। এক একটা এক এক রেটের প্রাইস, প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সুন্দর আর প্রাইসটাও থাকছে একেবারে রিজনেবল। যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে আসার লোকেশনটি ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. তো অবশ্যই অবশ্যই যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন এটা হলো রেড মেরুন কালার, খুবই সুন্দর। এটা হলো নেটের উপরে লেহেঙ্গাটা, পুরো লেহেঙ্গাটা একেবারে অল ওভার কাজ করা, পুরোটা একেবারে অল ওভার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, 5 পার্টের লেহেঙ্গা। এটা হলো ভেলভেটের একটা লেহেঙ্গা, মাল্টি মিনাকারি কাজ করা আছে, খুবই সুন্দর, একেবারে মাল্টি কাজ করা লেহেঙ্গাটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটি প্রাইসে। প্রাইসগুলো জানতে আপনারা অবশ্যই অবশ্যই ইনবক্সে নক করুন। এটা হলো নেটের উপর একটা মফ কালার লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা। অবশ্যই আবারও বলছি, প্রাইসগুলো জানতে আমাদের ইনবক্সে নক করুন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে গিয়ে নক করে অর্ডার করে নিয়ে নিতে পারবেন ঘরে বসে হোম ডেলিভারি। দেখেন এটা হলো একটা নেটের একটা লেহেঙ্গা, খুবই সুন্দর, সম্পূর্ণ সিকুয়েন্স প্লাস কট সুতার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, এর টার্সেল আছে একটা, ওনাটা অল ওভার কাজ করা, সিঙ্গেল দোপাট্টা। আর প্রাইসটাও থাকছে একেবারে রিজনেবল। আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সবার সাথে। আসসালামু আলাইকুম।